কুলিয়ারচরে শরীরের অস্বাভাবিক ভঙ্গিমা ও বিভিন্ন প্রাণীর ডাক নকল করে নেট দুনিয়ায় ভাইরাল সাজিব। কুলিয়ারচর থেকে মোহাম্মদ সবুজ মিয়ার তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। সৃষ্টিকর্তা পৃথিবীতে কাউকে শূন্য হাতে পাঠিয়ে দেননি। সমস্যা কিংবা সীমাবদ্ধতার পাশাপাশি কোনো না কোনো প্রতিভার মাধ্যমে মানুষকে পৃথিবীতে ঠিকই পাঠিয়ে থাকেন তিনি। জীবনের সমস্যাগুলোকে তোয়াক্কা না করে নিজের প্রতিভা আর কঠোর পরিশ্রমের মাধ্যমে কত শত হাজার মানুষ সফলতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে তা বলা মুশকিল। তেমনি এক তরুণ মোহাম্মদ সাজিব নিজের সীমাবদ্ধতাকে দূরে সরিয়ে নিজের প্রতিভা আর পরিশ্রম দিয়ে স্বপ্নযাত্রার পথে এগিয়ে চলছেন প্রতিনিয়ত। শুধু তাই নয়, সে তার প্রতিভার মাধ্যমে শারীরিক কসরত, শিয়ালের ডাক, বিড়ালের ডাক, বিড়ালের ঝগড়া, কুকুরের ডাক সহ নিজের গলার সাহায্যে সাপের বিন বাজিয়ে এলাকায় ও নেট দুনিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। সাজিব কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার গোবরিয়া আবদুল্লাহপুর ইউনিয়নের সমিউল্লাহ পাড়ার আলাপ মিয়ার ছেলে। সাজিবের শৈশবটা অন্য 10 জনের মতোই স্বাভাবিক নয়। দরিদ্র পরিবার আর অভাব অনটনের মাঝে বেড়ে ওঠা সাজিবের। সে লক্ষ্মীপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আজ সরেজমিনে গিয়ে তার স্কুলের সহপাঠী ও স্থানীয় এলাকাবাসীরা জানান, সাজিব লেখাপড়ার পাশাপাশি তার ভেতরে অস্বাভাবিক কিছু প্রতিভা আছে। সেই প্রতিভা দেখে এলাকার সবাই অনেক বিনোদন পায়। এরকম প্রতিভাবান সহপাঠী পেয়ে স্কুলের বন্ধুরাও তাকে নিয়ে প্রশংসা করে।
সাজিদ হলো আমাদের প্রাইমারি স্কুলের একজন সহপাঠী এবং সে বিভিন্ন ধরনের শারীরিক অঙ্গভঙ্গি করতে পারে। ও আমাদের সাথে ছোটবেলা থেকেই পড়ে আসছে। ও আমাদের একজন ফ্রেন্ডের মতো, সে খুব ভালো স্টুডেন্ট এবং সে মানে ঘাড় নাড়িয়ে বা মাথা নাড়িয়ে বা ছোট একটা রিং এর ভিতরে তারপরও শরীর নিয়ে যেতে পারে। সে আপনাদের অনেকেই মানে অনেকেই বিনোদন দিয়েছে, অনেক মোবাইলে অনেক ভিডিও টিডিও ছেড়ে।
আমাদের মনে হয় সে ভবিষ্যতে বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারবে। আমরা ওর মতো একজন সহপাঠী পেয়ে, একজন বন্ধু পেয়ে গর্বিত। তার মধ্যে অনেক প্রতিভা আছে, যেমন শারীরিক বিভিন্ন অঙ্গভঙ্গি করতে পারে, আবার নিজের শরীরকে ছোট্ট একটা রিং এর মধ্যে খুব সহজেই ইজি ভাবে প্রবেশ করিয়ে দিতে পারে।
ভালো স্টুডেন্ট।
দেখলাম।
জি, সে বিভিন্ন পশু পাখি ডাক দিতে পারে, আবার পড়ালেখার মধ্যেও মোটামুটি ভালো।
এটা বলো।
আমাদের আবেদন হচ্ছে জিমন্যাস্টিকে যেন ওকে একটা সুযোগ দেওয়া হয়।
সাজিদ হইতেছে মানে আমরা শ্রেণীরই, মানে আমার ক্লাস অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। তার শাখা হইতেছে, ও হইতে 10 শাখাতে পড়ে, তারপরেও আমাদের সাথে ফ্রেন্ডলি আছে আর কি। সে অনেক ভালো শারীরিক অঙ্গভঙ্গি দেখাতে পারে, এমন সে অনেক কিছু পারে, মানে ছোট একটা রিলের ভিতর দিয়েও ও অনেক সুন্দর করে যাওয়া আসা করতে পারে, মানে অনেক প্রতিভা আছে, মানে এত মানে একদম এখন ইদানিং খুব ভাইরাল হইছে।
মানে ওর অনেক
সহপাঠী হিসাবে তোমাদের অনুভূতিটা কিরকম?
সহপাঠী হিসেবে তো আমাদের অনুভূতি আর কেমন হবে, মানে আমাদের সাথের একজন, আমরা অনেক বিনোদন পাই, মানে সাথের একজন এরকম হইলে তো বুঝাই যায় যে কেমন, আমাদেরও তো একটা ইয়ে আছে। সবাই অনেক ভালো বিনোদন পায় এবং সবাই অনেক খুশি হয়, সবাই অনেক মানে ইয়া তাকে বাহবা দেয় আর কি।
সবাই খুশি আবার অনেকে আছে যারা এটা নিয়ে খারাপ মন্তব্য করে, কিন্তু আমাদের উচিত ওর এই প্রতিভাটাকে
ওর এই প্রতিভাটা সবার সামনে তুলে ধরা এবং তারা উৎসাহিত করা,
উৎসাহিত করার জন্য ও ভবিষ্যতে আরো
ভালো কিছু করতে পারে আর কি। সরকারের কাছে চাওয়া আছে যে সরকার যাতে তারে অনেক মানে একটা ভালো একটা জিমন্যাস্টিকের সুযোগ দেয়।
এ বিষয়ে সাজিবের মা বাবা জানান, আমার ছেলের এরকম শরীরের ভঙ্গি দেখে প্রথমে ভয় পেতাম, পরে দেখি না, সে এটা স্বাভাবিকভাবেই করতে পারে। এখন আর ভয় পাই না। এখন তার এই প্রতিভা দেখতে প্রতিদিন লোকজন এসে বাড়িতে ভিড় করে। সাজিবের বাবা আরও বলেন, সরকারিভাবে যদি তাকে লেখাপড়া ও শারীরিক কসরতের আরও সুযোগ সুবিধা দেওয়া হয়, তাহলে এই অস্বাভাবিক প্রতিভাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে অনেক ভালো কিছু করবে সে।
সাজিদের সাথে আমার প্রথম দেখা হয় আমার গ্রামে। সে আমার গ্রামে ঈদগাহ মাঠে ফুটবল খেলতে যায় এবং সে খুব ভালো ফুটবলও খেলতে পারে। তো আমি বসে বসে তার ফুটবল খেলা দেখছিলাম। একটা সময় আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি তো ভালো ফুটবল খেলতে পারো। সে তার বন্ধুরা বললো যে ভাই, সে ফুটবল না, পাশাপাশি সে আরো অনেক কিছু পারে। সে বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে সে মানুষকে বিনোদন দিতে পারে, পাশাপাশি সে পাখির ডাক, কুকুরের ডাক, বিড়াল কিভাবে ঝগড়া করে সেগুলো সে রপ্ত করছে এবং সেটা মানুষকে দেখায়, মানুষকে বিনোদন দেয়। তো আমি সেটা তার কাছে দেখতে চাইলাম, সে আমাকে দেখাইলো। দেখে আমি নিজেও অবাক হই যে এত প্রতিভাবান একটা ছেলে আমার গ্রামের পাশে। আমি তারপর তার ভিডিও নিয়ে আমার পেজে আপলোড করি। আপলোড করার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভিডিওটি ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন গণমাধ্যম তার সাথে যোগাযোগ করে এবং তার সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করে। পাশাপাশি সে অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে লক্ষ্মীপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে। তার পড়াশোনার দিকও অনেক ভালো, আমি যতটুকু জানতে পারলাম। এবং আমি এটাই বলবো, এমন একটা প্রতিভাবান ছেলে, সে যেন অঝরে ঝরে না যেতে পারে, তাকে যেন সরকার একটু নজর দেয় এবং তার পড়াশোনা যেন একটু ভালোভাবে করতে পারে। তার ফ্যামিলির, তার বাবা, উনি কৃষি কাজ করে, বিশেষ করে সে মানুষের কৃষি জমিতে সে কাজ করে জীবিকা নির্বাহ করে। ওনার চার সন্তান, চার সন্তানের মধ্যে সাজিব সবার ছোট এবং উনি তার পড়াশোনা চালাইতে গিয়ে হিমশিম খাচ্ছেন এবং তার পড়াশোনা যেন ভালো চালাইতে পারে, সরকার যেন এই দিকে একটু নজর দেন।
হলো আমার বাইকনা, সবাই দোয়া করবেন। আসলে প্রথমে আমি ভাবতাম যে ওর যখন ঘাড় থেকে মাথাটা আলাদা হয়ে যেত তখন আমি ভাবতাম ভয় পাইতাম, এখন আর ভয় পাই না। এখন মানে সবাই এটাকে বিনোদন ভাবে নিছে, সবাই মানে বিনোদন দেয় এবং আরো প্রতিভা আছে, সে কোকিলের ডাক দিতে পারে এবং কুকুরের ডাক দিতে পারে, বিলাই কিভাবে ঝগড়া করে এটাও দিতে পারে। তারপরে আবার দেখা গেছে প্রতিবন্ধীরা কিভাবে হাঁটে এটাও মানে জব্দ করেছে। আসলে সবাই দোয়া করবেন এলাকাবাসী, ঠিক আছে? সবাই মজা পায়, তার কাছে আসে, অবশ্যই মনে হয় আপনারা দেখবেন এবং মনে হয় আপনার দেখা গেছে কি তারা উৎসাহিত করবেন যেমন আরো ভালো কিছু করতে পারে। সবাই দোয়া করবেন।
সাজিদ হলো আমাদের পাশের এলাকার একটি ছেলে। অনেকদিন আগে থেকে দেখতে পাই যে এর মাধ্যমে অনেক ধরনের প্রতিভা আছে। একদিন এসে দেখলাম তার বাড়িতে যে দেখি তুমি কি পারো, তখন দেখলাম সে কোকিল কিভাবে ডাকে, বিড়াল কিভাবে ডাকে, কুকুর কিভাবে ডাকে, মানে আরো অনেক মানে প্রতিবন্ধী মানুষ যারা আছে তারা কিভাবে হাঁটে, মানে অনেক ধরনের প্রতিভা তার মধ্যে আছে।
আমাদের এলাকার ছেলে মোহাম্মদ সাজিদ, ওর যে প্রতিভা ওগুলা দেখে আমরা গ্রামের মানুষ অতি অবাক। ওর যে শারীরিক কসরতগুলা ওগুলা দেখে আমরা অনেক আনন্দ পাই, গ্রামের মানুষ অনেক আনন্দ পায়। ওর যে অঙ্গভঙ্গি শরীরের ঘাড় থেকে মাথা আলাদা করে যে খেলাগুলা দেখায় আমাদের গ্রামের মানুষ সবাই দেখে অনেক খুশি এবং বিভিন্ন গ্রাম থেকে অনেক ধরনের মানুষ আসে ওর খেলা দেখার জন্য।
আমার ছেলে।
আচ্ছা, আপনার এই ছেলের মধ্যে যে এই প্রতিভাগুলো আছে এগুলো আপনার দেখে কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে। প্রথম অবস্থায় কি মনে হয়েছে?
হ্যাঁ, প্রথম অবস্থা তো মনে হচ্ছে গা নিমস খায় থাকা, কারণ ওখান তো দেখি যে ঠিক আছে, মানুষও আনন্দ পাওয়া, আমিও আনন্দ দিই, ধরেন মানুষ আয় ভিড় করে ভাই, ভালো লাগে, দর্শকও ভালো করে,
সবাই ভালো করে।
ছেলে হেলা দেখা মানুষ তিন আয়ে দেখতো।
আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
কুকুরে কেমনে ডাকে এটা জানে, কইকে কেমনে ডাকে এটা জানে, এরপরে দা ওই যে প্রতিবন্ধীরা কেমনে হাঁটে এটাও জানে, এরপর দা আরো বিভিন্ন ধরনের কিছু জানে। এটা দেখে আমরা খুব ভালো পাই, আমরা নিজে দেখি, প্রতিবেশী দেখে খুব আমরা মজা পাই।
তার অনেক প্রতিভা আছে। তো আমি চাই তার বাবা একজন গরিব মানুষ, তো তার পড়ালেখার দিকে যেন সরকার একটু নজর দেয়। তার আপনার সে মানে অত্যন্ত একজন ভালো খেলোয়াড়, মানে ছোটদের মধ্যে একটু ভালো খেলে। তো আমি চাই যেন সরকার তার বাবা মার প্রতি একটু সুনজর দেয় এবং সাজিদের পড়ালেখার দিকে একটু নজর দেয়। আর আমি আসলে সরকারের কাছে এটা আবেদন করি। আমার নাম হচ্ছে মোহাম্মদ আলমগীর হোসেন, আমার বাড়ি সাজিদের বাড়ির পাশে।